কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আবারও স্বাগতম। চলে আসলাম জাপানি একটি গাড়ি নিয়ে, টয়োটা রম একটি গাড়ি নিয়ে। এবং এই গাড়িটি ভাই এতটা সুন্দর এবং এতটা সুন্দর ফিচার দেখলে অবাক হবেন। এটার মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010 এবং তেলে চালিত একটি গাড়ি। কালারটাও কিন্তু অরিজিনাল আছে এবং ফগ লাইট, হেডলাইট থেকে শুরু করে যা যা আছে অরিজিনাল গাড়ির সাথেই পেয়ে যাবেন। সাথে একটি বাম্পারও পাবেন। এবং বিশেষ করে এই গাড়িটির সাথে যে টায়ার এবং অ্যালোরিনটা আছে সেটা অরিজিনাল জাপানি এবং একদম ফ্রেশ কন্ডিশনই আছে, খুবই সুন্দর। আর যেটা এই গাড়ির বিশেষত্ব সেটা আপনাদেরকে দেখাই, আসেন। ওয়াও, এটা পাওয়ার এবং এটা দেখেন, মনে হচ্ছে আমি রেঞ্জ রোভার গাড়িতে বসছি। এবং যারা ল্যাপটপে যদি কাজ করতে চান, অফিসিয়াল ড্রাইভিং করলেও আপনি বসে কাজ করতে পারবেন। আবার যদি একটু রিল্যাক্স মুড চান তাহলে এই যে পা রেখে সুন্দর করে ঘুমাতে পারবেন আরামসে। তো সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে। বা যদি কেউ সমস্যা হয় উঠতে তাহলে এই গাড়িটি দেখেন ফোল্ড করে আপনারা ই করতে পারবেন। এবং এই গাড়িটি দেখেন, এই যে এখান থেকে আপনি এই গাড়িটা আপনি এই যে সিটটা অন করতে পারবেন। দেখেন খুবই সুন্দর ফিচার, ওয়াও, দেখেন জাদু। আসেন গাড়ির দেখেন প্রতিটা টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে, কালারটা অরিজিনাল পাবেন। এবং ব্যাকলাইটটা দেখেন একদম অরিজিনাল জাপানি আছে, খুব সুন্দর। এবং ব্যাক সাইডটা যদি দেখেন, ওয়াও, এখানেও জাদু দেখেন কাজ করতে আছে। ব্যাক ডালাটা কত সুন্দর, এখানে জায়গা দেখেন অনেক বেশি, এখানে ইজিলি 2-4টা লাগেজ নিতে পারবেন। ভিতরে আসেন কি কি পাচ্ছেন এই গাড়িটিতে। এক্সপেয়ার চাকা আছে, খুব সুন্দর, দেখেন অরিজিনাল, মানে এটা তেলের গাড়ি, তেলেই চলছে এবং তেলেই চলবে এই গাড়িটি। তারপর যদি কেউ টাকা বাঁচাতে চান তাহলে এলপিজি বা সিএনজি করতে পারেন, কোনো সমস্যা নাই। 3 পয়েন্টের গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। অনডোর পাওয়ার এবং অনডোর দেখেন আপনারা খুলতে পারবেন এখান থেকে। এবং এটা সিট কভার লাগানো আছে, খুবই সুন্দর। এই যে এখান থেকে আপনি সব কিছু ই করতে পারবেন, এটা মাইলেজও কম পাবেন। এখান থেকেও আবার এই যে ডোর দিয়েও দরজা খোলা যায়, দেখেন সব কিছু। এই যে এখানে টাচ করেন, ওখান থেকে ডোর কিন্তু খুলে গেল। মানে ড্রাইভিং সিটে বসেই আপনি সব কিছু এখান থেকে খুলতে পারবেন। এই যে আমি দেখাই, ওয়াও, এই যে দেখেন ডোর লক, এই আমি চাপ দিলাম, এই যে ডোরটা লক হয়ে গেল। মানে আপনার ওই ডোরটা হাত দিয়ে খুলতে হবে না, সবকিছু এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন। এটা মাইলেজটাও কম আছে এবং অরিজিনাল যে জাপানির যে মনিটর সেটা এই গাড়িটিতে পেয়ে যাবেন। এবং গিয়ার যে নবটা খুব সুন্দর, দেখেন চমৎকার। এবং এটার সাথে বিশেষ করে দেখেন এখনও যে আপনার কি বলে এটা আমরা গ্লাস হিট প্রুফ, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অরিজিনালি পাবেন। এবং এখানে দেখেন গুটি ফেব্রিক্সের সুন্দর করে কাজ করা আছে এবং নিকেলের কাজ করা। এবং এখান থেকেও সবকিছু আপনারা সবকিছুই করতে পারবেন, মানে ডোর থেকেও করতে পারবেন। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, আসেন।
এটা কিন্তু 1500 সিসির একটি গাড়ি, বিবিটিআই ইঞ্জিন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, 16 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দেখেন কত সুন্দর, ইঞ্জিনটাও কিন্তু দেখতে অনেক কিউট লাগতেছে। এবং এই যে দেখেন অরিজিনাল যে নাম্বারটা এখনও আছে, চেসিস নাম্বার থেকে শুরু করে স্টিকার, এবং এই যে ইঞ্জিনের যে হিট প্রুফটা সেটাও পেয়ে যাবেন, জাপানি স্টিকার সব কিছুই পাবেন এই গাড়িটিতে, এবং লোকাসের একটি ব্যাটারি পাবেন। তো যারা এই গাড়িটি পারচেস করবেন শোরুমটা ভিজিট করেন। এটা মাইলেজ আছে এই মুহূর্তে 72,000 কিলোমিটার। এটা পাবেন আপনার 22/4/2026 এবং ফিটনেসটা পাবেন 13/11/2026, মানে দুইটাই 26 পর্যন্ত পাবেন এবং এ মাসের শেষ দিকে। খুবই সুন্দর। তো যারা এই গাড়িটি পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমি আবার বলি, টয়োটা রাম 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ একটি গাড়ি। একবার বলে দেই, যারা চাচ্ছেন টয়োটা জাপানি গাড়ি কিনতে, টয়োটা রাম 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, তাদের জন্য এই গাড়িটি। ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি, ফিচারে ভরপুর। তো যারা এই গাড়িটি পারচেস করবেন মাত্র 12,80,000 টাকা, এটা কিন্তু আস্কিং প্রাইস, আসলে কম হবে। শোরুমে ভিজিট করুন এবং যারা গাড়িটি পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.